কিন্তু আপনি তো পালিয়ে গেলেন। মানে আমি পালিয়ে গেলেন শব্দটা বলছি। আপনি বলেছেন হিজরত করেছেন। আমি আপনার শব্দটাকে রেসপেক্ট করছি।
জি, জি, জি।
আপনি সেখান থেকে স্থান ত্যাগ করেছেন।
জি, জি।
আম আম আ এবং এটা আমি আপনার উপর ছেড়ে দিব।
জি।
আপনি বলতে পারেন, নাও বলতে পারেন। কোথায় গিয়েছিলেন?
আর সেটা না বলাই ভালো। না বলাই মনে হয় ভালো।
ওকে, ঠিক আছে। We we respect it.
আমি
আমাদের অনুষ্ঠান থেকে এটা আপনার প্রাইভেসিটাকে আমরা রেসপেক্ট করি।
জি, জি।
এবং আমরাও দর্শকদের স্বার্থে আ জানিয়ে রাখছি যে আপনি আ আনডিসক্লোজড লোকেশন থেকে আপনি আম আমাদের আজকের অনুষ্ঠানে অ্যাটেন্ড করেছেন। আপনার আপনি যখন আম অন্য জায়গাতে চলে গিয়েছেন এবং এটা মিডিয়াতে অনেকে বে আ লিখেছে যে আপনি প্রথমে ভারত হয়ে পাকিস্তানে গিয়েছেন। এ ধরনের মিডিয়াতে আছে। আপনার যদি কেউ আপনার নাম সার্চ করে আ এগুলো আ মিডিয়াতে আসবে আরকি। তো আমরা আপনার উপর ছেড়ে দিচ্ছি। আপনি যদি বলতে চান বলতে পারেন, না বলতে চান না বলতে পারেন। We are fine with it. আপনার প্রবাস জীবন আ বা আপনার এই হিজরত জীবন আপনার ভাষ্যমতে বা স্থানান্তরিত জীবন, অনেকে বলবেন আমাদের অনুষ্ঠানটা দেখে অনেকে আ বলবেন যে পালিয়ে থাকার জীবন। কেমন কেটেছে? আপনি এই কয়েক বছর কি করেছেন? কি চিন্তা করেছেন? কিভাবে সময় কেটেছে?
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি করেছেন আমার মতে। কেননা যে আমার জীবনের সবচেয়ে গোল্ডেন টাইম হলো এই কয় বছর। To speak the truth to speak the truth আমি একান্তভাবে আল্লাহকে ডাকার সুযোগ পেতাম।
আচ্ছা, কেন সেটা?
এক। দুই হলো আমাকে যে যেভাবে এন্টারটেইন করা হয়েছে, আমাকে যারা ইয়ে করেছে তখন থাকার জায়গা, খাওয়ার ব্যবস্থা করেছেন, এত সুন্দর থাকা খাওয়ার ব্যবস্থা করেছে যে আমার দেশের ভিতরে আমার ব্যক্তিগত চেষ্টায় সম্ভব ছিল না। তাহলে এ সময় আমি অনেক আদরে ছিলাম আলহামদুলিল্লাহ। ইন অল রেসপেক্ট আমি ওই টাইমটাকে আমার জীবনের সবচেয়ে ভালো সময় মনে করি। যদি ফ্যাসিস্টরা ভালো নিয়তে এই কাজটা করত যে আমার উপকারই তারা করেছে আসলে, তাহলে সওয়াব পেত। কিন্তু তারা তো এই জন্য করে নাই, তারা করেছে আমাকে শাস্তি দেওয়ার জন্য। কিন্তু শাস্তি তো আমি পাইনি, বরং আমি আল্লাহর রহমত পেয়েছি এবং আমার ভালো জীবন ছিল এবং সেই জীবনে আমি অনেক বেশি আনন্দিত ছিলাম আল্লাহর রহমতে। ইয়েস, এটা ছিল যে আমি দেশের থেকে বঞ্চিত, দেশ থেকে বাইরে চলে আসছি, পরিবার পরিজন থেকে বঞ্চিত, এটা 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 ছাড়া আর আমার অন্য কোনো দুঃখ কষ্ট ছিল না। তো আমাকে তারা কষ্ট দিতে চেয়েছিলেন, কিন্তু কষ্ট তো আসলে তাদের ভাগ্যলিপি ছিল, তাই তারা কষ্টে পড়েছেন। আমার কোনো কষ্ট হয়নি আলহামদুলিল্লাহ।
জি, জি। আম বুঝতে পেরেছি। আপনি আ আমি লক্ষ্য করেছি আপনি যখন আমার এই প্রশ্নটার উত্তর দিচ্ছিলেন, আপনি বলেছেন আ পাস্ট টেন্স এ কথা বলেছেন। ছিলাম, ভালো ছিলাম।
আমার কষ্ট হয়নি, আমার জীবনে গোল্ডেন টাইম কেটেছে। আপনি কি দেশে ব্যাক করেছেন?
জি, জি।
এগেইন আমি আপনাকে অপরচুনিটি দিচ্ছি উত্তর দেওয়ার, আমি ফোর্স করব না। আপনি বলতে চাইলে বলতে পারেন, আদারওয়াইজ that's
জি আচ্ছা। জি, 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 আমি দেশে ব্যাক করেছি এবং আমাকে এসে আসার জন্য সহযোগিতা এই দেশের গভর্নমেন্ট করেছেন, আলহামদুলিল্লাহ। গভর্নমেন্ট সহযোগিতা করেছেন। ওখানে পাকিস্তানের যে হাই কমিশন আছে, সে হাই কমিশনার সাহেব উনি অত্যন্ত আমাকে ভালোবাসেন এবং এখান থেকে তাদেরকে বলা হয়েছিল, বৈদেশিক মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছিল যে ওনাকে ট্রাভেল পারমিট দিয়ে দাও। তো তারা আমাকে একেবারে আমি যেখানে ছিলাম সেখানে এসে আমাকে প্রায় ট্রাভেল পারমিট দিয়ে গেছে এবং আমি আলহামদুলিল্লাহ খুব সসম্মানে দেশে ফিরেছি, আল্লাহ চায়।
আপনার যুদ্ধাপরাধ মামলার কি হয়েছে?
এবং
মানবতা বিরোধী মামলায় যে আপনার রায় হয়েছে সেটা কি অবস্থায় আছে এখন?
সেটার জন্য আমি দরখাস্ত করেছি, গভর্নমেন্টের যে যেখানে দরখাস্ত করার কথা আমি সেখানে দরখাস্ত করেছি এবং সেটা প্রসিড করছে সুন্দরভাবে, আমি যতদূর জানতে পেরেছি। আমি দেশেই এসেছি এবং আমি আমার ঘরেই অবস্থান করছি। তবে আমি পাবলিক হই না, যে যতক্ষণ পর্যন্ত এই ঝামেলাটা না যায় ততক্ষণ পর্যন্ত আমি পাবলিক হতে চাচ্ছি না। এটা মাশাআল্লাহ। অবশ্য শুধু ডাক্তার, হসপিটাল এসবের প্রয়োজনে আমি কখনো বাইরে যাই।